আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসলাম উত্তরা দিয়াবাড়িতে metro rail, central metro রেলের পাশে যে নার্সারিগুলো রয়েছে সেই নার্সারিতে। দেখেন, এখানকার নার্সারিটা অনেক সুন্দর, ফুল ফল ও ওষুধি গাছে ভরপুর। এই নার্সারিটা অসংখ্য গাছ রয়েছে। দেখেন কত বড়, বিশাল বড় এরিয়া নিয়ে এই নার্সারিটা রয়েছে। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর চলে আসছে ভিডিও বানানোর জন্য। এই যে বুলবুল ব্লক ওয়ানের যে আপনার মিলন মেলা হয়েছিল, সেই মিলন মেলার টি শার্টটি পরেও চলে আসছে, polo shirt, sorry, T শার্টটা পোলো শার্ট, সেই পোলো শার্ট পরে চলে আসছে কন্টেন্ট ক্রিয়েটররা। অনেক লোকই চলে আসছে। আমরাও <clears throat> মাঝে মাঝে আসি এখানে ভিডিও বানানোর জন্য। অনেক সুন্দর ভিউ আসে বিকালবেলা এই জায়গাটাতে, তার জন্য সবাই আমাদের মতো চলে আসছে। আরও অনেক লোকই আছে, কিন্তু অনেক কাপল লোক আছে, তাদের দেখানো যাবে না, তাই আমি তাদের দেখাচ্ছি না। আর এই যে আমার সালাউদ্দিন ভাই আমার জন্য একটা ফুলের চারা নিয়ে আসছে। এই সালাউদ্দিন ভাই এই নার্সারির মালিক। এখানেই উনি আরেকবার আমি আসছিলাম, ওনার সাথে পরিচয় হয়েছে তখন। উনি এই নার্সারির দেখাশোনা করেন, বাট উনি এই নার্সারির অনার, কারণ উনি সবসময় নিজের পরিশ্রম করতে ভালোবাসে। ওনার সহযোগিতা হিসেবে আরও ছয়জন লোক রয়েছে এই নার্সারিতে, তাদের দেখানো সম্ভব হচ্ছে না, কারণ তারা ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, তাই তাদের আনতে পারতেছি না। এই সালাউদ্দিন ভাই কিন্তু অনেক ভালো একজন মানুষ, অনেক বড় মনের মানুষ। এর আগেও এসে আমি তার কাছ থেকে কিছু গাছ উপহার হিসেবে নিয়ে গিয়েছি। আজও আমাকে একটি গাছ দিবে বলেছে। এই গাছটা নাম কি ভাই? এই গাছটার নাম কি সালাউদ্দিন ভাই?
এই গাছটার নাম হচ্ছে একটা, কি এটা হলো?
চিমকুড়িয়া।
হ্যাঁ, চিমকুড়িয়া।
ও, চিমকুড়িয়া, এটা বিদেশি জাতের একটি গাছ, চিমকুড়িয়া। এটা কোন দেশে ভাই? থাইল্যান্ডের?
বাংলাদেশ, বাংলাদেশ।
থাইল্যান্ড। ও, থাইল্যান্ড থেকে এনেছে এই গাছটা। যাই হোক, আরও অনেক গাছ রয়েছে, দেখেন কত গাছ। এই গাছগুলো প্যাকেট করে রেখেছে। এই গাছগুলো আরও বড় হবে, তখন বাজারজাত করবেন। আরও আমার পিছনে দেখেন কত গাছ, এরকম অসংখ্য গাছ রয়েছে। আর সালাউদ্দিন ভাইয়ের মাঝে মাঝেই সবাই ওনার ইন্টারভিউ নিতে আসে, কারণ ওনার নার্সারিটা সবাই ভিজিট করতে এসে ওনার কাছ থেকে গাছ উপহার নিয়ে যান। আর উনি সবসময় সবাইকে গাছ উপহার দিয়ে থাকেন যারা এখানে ভিডিও বানান। আপনারা চলে আসেন ভিডিও বানানোর জন্য আর জিতে নেন এই নার্সারি থেকে সুন্দর সুন্দর গাছ। গাছগুলো সালাউদ্দিন ভাই সবসময় দিয়ে থাকে সবাইকে। যেরকম আমাকে এর আগে ভিডিও যখন বানাইছি তখন কয়েকটা গাছ দিয়েছিল, আজকেও গাছ দিবে বলেছে। দেখা যায় আমি কি গাছটা নিব। আমাকে এই গাছগুলো দিতে চেয়েছে একটা। দেখেন আপনারা, এই গাছটা নিব না অন্য কোনো ফুলের যে চারা নিব, তা আপনারা বলে যাবেন কমেন্ট বক্সে।